ফিরআউন সিন্ড্রোম। আজকের সমাজে আমাদের চারপাশেও কতিপয় মানুষ আছেন যারা আল্লাহ শব্দ উচ্চারণ করতে কুণ্ঠাবোধ করেন। তারা ভাবেন কথার মধ্যে বা লেখার মধ্যে আল্লাহ শব্দ ব্যবহার করলে তাদের গ্রহণযোগ্যতা বুঝি হুমকির মুখে পড়ে যাবে। যে কমিউনিটিতে তারা বিলিং করেন বলে মনে করেন, সেখানে বোধহয় তারা ব্রাত্য হয়ে পড়বেন যদি তারা আল্লাহ, কোরআন, নামাজ ইত্যাদি শব্দ বলেন বা লেখায় আনেন। তাদের এই ব্যাধিকে আমি বলি ফিরআউন সিন্ড্রোম। গ্রহণযোগ্যতার হারানোর ভয়ে হোক কিংবা অহংকারের বশে ডুবে যাওয়ার আগেও ফিরআউন যেভাবে আল্লাহ শব্দ মুখে আনতে পারেনি, আমাদের সমাজের এই মানুষগুলোরও হয়েছে একই দশা। নিজেদের তথাকথিত গ্রহণযোগ্যতা হারানোর ভয়ে হোক কিংবা অহংকারের বশে তারা আল্লাহ শব্দের বদলে বলেন সৃষ্টিকর্তা, নামাজ শব্দের বদলে বলেন প্রার্থনা, দোয়া না বলে তারা বলেন আশীর্বাদ ইত্যাদি। ফিরআউন তো ডুবে মরেছে তার অহংকার সমেত। আমাদের চারপাশের মানুষগুলোর এই আইডেন্টিটি ক্রাইসিস কিংবা অহংকারের প্রলেপ অথবা গ্রহণযোগ্যতা হারানোর ভয়ে জীবনের বেলা ফুরিয়ে আসার আগেই যাতে তাদের বোধোদয় হয় সেই কামনা ব্যক্ত করি।